সেই সময় নদীতে বড় বড় রুই মাছ হয় বন্ধুরা। এই ঘোলা জলে স্রোতের নদীতে কি করে মাছ ধরবো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা মৎস্য শিকারী কম বেশি আমরা সবাই নদীতে মাছ ধরতে পছন্দ করি, তাই না বন্ধুরা? নদীতে মাছ ধরার এক আলাদাই অ্যাডভেঞ্চার ব্যাপার। নদীতে মাছ ধরা আর পুকুরে মাছ ধরার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে। তার কারণ নদীতে মাছের খাওয়ার বৈশিষ্ট্য অন্যরকম। নদীতে একটা চার পাঁচ কেজি ওজনের মাছ লাগিয়ে সেটি খেলিয়ে তুলতে তার যে মজা, একমাত্র যারা নদীতে মাছ ধরে তারা এই মজা অনুভব করতে পারবে, তাই না বন্ধুরা? কিন্তু যাদের আশপাশে নদী নেই তাদেরকে পুকুরেই মাছ ধরতে হবে। কিন্তু আজকের যে টপিক, আজকের যে ভিডিও খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা। এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে নদী একদম ভরে গেছে, কোনো কোনো জায়গায় বন্যা চলে এসছে। তো এই আষাঢ় মাসের যে বৃষ্টি হয়, এই বৃষ্টিতে বন্ধুরা নদীতে কিন্তু প্রচুর মাছ চলে আসে, বিশেষ করে বড় বড় রুই মাছ। আর এই মাছ ধরতে কি যে মজা, একমাত্র যারা নদীতে মাছ ধরে তারাই এই মজা অনুভব করতে পারবে, তাই না বন্ধুরা? তো আজকের টপিক হলো বন্ধুরা, নদীতে ঘোলা জলে কি করে মাছ ধরবো। ঘোলা জলে মাছ ধরার এ টু জেড আজকে এই ভিডিওতে থাকবে বন্ধুরা। বিশেষ করে যারা নতুন শিকারী, যারা নদীতে মাছ ধরতে যাবো যাবো ভাবছেন, তাদের জন্য এই ভিডিও হচ্ছে পুরো একদম সোনার খনি। তারা এই ভিডিও একবার দেখে নেবেন, তাহলেই বুঝে যাবেন এই ঘোলা জলে স্রোতের নদীতে কি করে মাছ ধরবো। তো ভিডিওটি কেটে কেটে দেখলে হবে না বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝে যাবেন ঘোলা জলে স্রোতের নদীতে এবং স্থির নদীতেও কি করে আমরা মাছ ধরবো। তো বন্ধুরা, ঘোলা জলে মাছ ধরার জন্য প্রথমেই জানতে হবে ঘোলা জলে নদীর বৈশিষ্ট্য, মানে নদীতে যখন ঘোলা জল আসে তখন নদীর বৈশিষ্ট্য কেমন হয়। যেমন এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে এখন নদীতে ভরপুর জল, এবং বর্ষাকালে তো বৃষ্টি হবে, বৃষ্টি হবে, নদীর জল এখন কিন্তু কমবে না। তার কারণ হচ্ছে জল বাড়বে, কমবে, বৃষ্টি হবে, আবার বাড়বে, আবার ঘোলা জল আসবে। তো মোটামুটি এরকম হতে হতে যখন সেপ্টেম্বর, এটা চলছে জুলাই মাস, সেপ্টেম্বর অক্টোবর, এই সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু নদীর জল কিন্তু নামতে লাগবে। তখন নদীর জল নেমে গেলেও নদীর জল কিন্তু ঘোলা থাকবে এবং নদীতে স্রোত থাকবে, কিন্তু মাছ ধরা হবে, সেই ঘোলা জলে কিন্তু মাছ ধরা হবে, মাছ ধরা উপযুক্ত নদী হয়ে যাবে। তো আমাদেরকে জানতে হবে যে সেই ঘোলা জলে স্রোতের নদীতে আমরা মাছ ধরবো কি করে। আর সেই সময় নদীতে বড় বড় রুই মাছ হয় বন্ধুরা, বড় বড় রুই মাছ, বাউস মাছ তখন হয়। কাতলা মাছ একটু কম হয়, কিন্তু রুই এবং বাউস মাছ ওই ঘোলা জলে স্রোতের নদীতে দারুণ হয়।
যখন নদীতে ঘোলা জল আসে তখন কিন্তু নদীর পাড় বা নদীর বাঁধ ভেঙে যায় বা ক্ষয়ে ক্ষয়ে যায়। তখন সেই নদীর পাড় বা নদীর বাঁধ ভেঙে গেলে পরে সেখান থেকে প্রাকৃতিক খাবার নদীতে চলে আসে, যেমন বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, কেঁচো, এই টাইপের খাবার। তো মাছ তখন ওই রকম কীটপতঙ্গ বা কেঁচো বা এই টাইপের প্রাণীজ খাবার খেয়ে জীবন ধারণ করে বা বেঁচে থাকে নদীতে। তো আমাদেরকে তখন ওই টাইপের টোপ ব্যবহার করতে হবে বন্ধুরা। বিশেষ করে কেঁচোর টোপ বা ভেমরুলের টোপ হচ্ছে ঘোলা জলে নদীতে মাছ ধরার উপযুক্ত টোপ। তো কেঁচোর টোপ তো আমি টোপ সম্পর্কে জানলাম, কিন্তু টোপ গেঁথে দিয়েই শুধু নদীতে ফেলে দিলে কি মাছ হবে? তা কিন্তু হবে না বন্ধুরা, সঠিক টেকনিক জানতে হবে। ঘোলা জলে নদীতে মাছ ধরতে গেলে যদি অতিরিক্ত মানে স্রোত থাকে নদীতে, তাহলে পরে আপনারা কাছে বড়শি ফেলবেন বন্ধুরা, কাছে বড়শি ফেলবেন, দূরে বড়শি ফেলবেন না। এবং নদীতে মোটামুটি পনেরো থেকে কুড়ি ফিটের মধ্যে আপনাদেরকে বড়শি ফেলতে হবে, এটা কিন্তু জানতে হবে। এবার যদি আপনার নদীতে দূরে বড়শি ফেলা হয় তাহলে পরে আপনি দূরে দূরে বড়শি ফেলবেন, কোনো রকম অসুবিধা হবে না। ঘোলা জলে মাছ ধরার জন্য আপনাদেরকে যে চার ব্যবহার করতে হবে সেই চার কিন্তু দুই রকমের চার ব্যবহার করতে হবে। একটা হচ্ছে পচানি চার আর একটা হচ্ছে মিষ্টি চার। পচানি চার এবং মিষ্টি চার, এই দুই রকম চার ব্যবহার করতে হবে। এবং সেই চার করার বৈশিষ্ট্য এবং সিস্টেমও অন্যরকম, সেটাও বলে দেবো বন্ধুরা। তো এবার জানবো নদীতে মাছ ধরার জন্য, বিশেষ করে ঘোলা জলে স্রোতের নদীতে মাছ ধরার জন্য চার কেমন করে করবেন। চার আপনাদেরকে করতে হবে বন্ধুরা, নদীর যে এঁটেল মাটি আছে সেই এঁটেল মাটি নেবেন বা পাড়ের মাটি খুঁজবেন, যে মাটি শক্ত, সেই মাটিতে আপনারা পচানি চার এবং ভাত ভালোভাবে মাখিয়ে নেবেন। এবং সেই পচানি চার যেখানে আপনি বড়শি ফেলবেন সেখানে আপনি ঠিক দশ হাত পনেরো হাত উজিয়ে ফেলে দেবেন। তাহলে পরে কি হবে, স্রোতে সেই চার গড়তে গড়তে এসে আপনার যেখানে বড়শি পড়বে সেখানে এসেই দাঁড়াবে। একটা সিস্টেম আছে, যে সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন। আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিতে একটা বিবরণ দেওয়া আছে, যার নিচের দিকে নিচের দিকে দেখবেন একটা ভাড়া দেওয়া আছে, লেখা আছে ভাড়া। এই ভাড়াতে আপনাদেরকে বন্ধুরা এঁটেল মাটি লাগাতে হবে। এঁটেল মাটি ততটাই লাগাতে হবে যতটা স্রোতের নদীতে চেলে দেওয়ার পরে আপনার বড়শি দাঁড়াবে। মানে এক কথায় ভাড়া, ওখানে আপনাকে ভারী মানে জিনিস ব্যবহার করতে হবে। তার মানে এই না যে আপনারা পাথর বেঁধে দিলেন, পাথর বেঁধে দিলে হবে না। আমি মাটি দিতে বলছি, বিশেষ করে এঁটেল মাটি, একদম যে মাটি খুলে যাবে না সেই মাটি। তার একটা কারণ আছে, পাথর বেঁধে দিলে হবে না, এটি একটি সিস্টেম। তো আপনারা সেই ভাড়াতে এঁটেল মাটি দেবেন, ততটাই ভারী করবেন যতটা আপনার জলে স্রোত আছে, তার কারণ হচ্ছে জলে যদি অতিরিক্ত স্রোত থাকে তাহলে পরে মাটি আপনাদেরকে বেশি দিতে হবে, তার থেকে যদি কম স্রোত হয় তাহলে পরে মাটির পরিমাণও কম লাগবে। সেরকম করে আপনার স্রোত বুঝে মাটি দেবেন। ওখানে এঁটেল মাটি দেবেন। কোথায় দেবেন? ভাড়াতে দেবেন, যেখানে ভাড়া আছে। ভাড়াতে ডিম্বাকৃতির স্টাইলে বা গোল করে আপনারা মাটি লাগিয়ে দেবেন। কেন মাটি বললাম? তার কারণ হচ্ছে এই মাটিতেই দেবেন আপনারা চার। চার দেবেন বন্ধুরা। কোন চার? এই মাটিতে দেবেন আপনারা খোল ভাজা, চাল ভাজা, পাঁচ রকমের মশলা, তার সঙ্গে ভাত, হাড়িয়া বা মেথা মিক্স করে মাখিয়ে তারপরে আপনারা এই ভাড়াতে মাটি দেবেন, মাটির ওপরে লাগিয়ে দেবেন। প্রথম যে বড়শিটা আছে নঙ্গরের কাছে, সেখানে আপনারা কেঁচোর টোপ ব্যবহার করবেন, কেঁচোর টোপ ব্যবহার করবেন এবং তারপরের ওপরে যে বড়শি আছে সেখানেও আপনারা কেঁচোর টোপ ব্যবহার করতে পারেন। তারপরে ওপরে যে বড়শিটা আছে সেখানে আপনারা এমনি টোপ ব্যবহার করতে পারেন, পিঁপড়ের ডিম, কিন্তু কেঁচোতে মাছ বেশি হিট হয়। তো এই যে নঙ্গর আছে, এই নঙ্গরে যে চার লাগাবেন, সেই চার খাওয়া খাওয়ার জন্য স্রোতের নদী, তো স্রোতের নদীতে কিন্তু এই যে চার লাগাবেন সেই চার কিন্তু ভাসতে ভাসতে অনেক দূর যাবে এবং সেই চার খাওয়ার জন্য খেতে খেতে আপনার বড়শির কাছে বা নঙ্গরের কাছে মাছ চলে আসবে। এবং এই নঙ্গরের কাছে যখন মাছ চলে আসবে তখন আপনার নঙ্গরের কাছে যে বড়শি পাবে সেই বড়শিতে টোপ পাবে এবং সেই টোপ নিয়ে দেবের টান, মাছ মুখে নেবে এবং দেবের টান। তো এটি একটি যে আপনাদেরকে দেখালাম, এটি একটা সিস্টেম। আর এই যে দেখতে পাচ্ছেন একটা সুতো নেমে এসেছে, এটাকে আমরা দুঘা বলি, যেখানে আপনার বড়শি লাগা থাকবে। এটা সবাই যারা মৎস্য শিকারী বোঝেন জিনিসটা, এটাকে দোঘা বলে। দুঘার নিচে ভাড়া থাকবে, তার উপরে তিনটে বড়শি। এই যে সিস্টেম, এই সিস্টেমটা হচ্ছে স্রোতের নদীতে মাছ ধরার সিস্টেম বন্ধুরা। স্রোতের নদীতে মাছ ধরার জন্য নিচে ভাড়া থাকবে, ভাড়াতে এঁটেল মাটি থাকবে, এঁটেল মাটি একবার সুন্দর করে গোল করে লাগিয়ে দেবেন এবং সেই মাটিতে দেবেন আপনারা বিভিন্ন রকমের চার, যে চারে আপনার মাছ আসবে। আপনার কোথায় আসবে? আপনার বড়শির কাছে আসবে। এবং দেখুন ঠিক ভাড়ার উপরেই আপনার বড়শি আছে, সেই বড়শিতে থাকবে কেঁচোর টোপ। আর আমি আগেই বলেছি ঘোলা জলের নদীতে, স্রোতের নদীতে কেঁচোর টোপ, বলতার টোপ বা ভেমরুলের টোপ, এই টাইপের টোপ মাছ খেতে বেশি পছন্দ করে। কেঁচোর টোপ দেবেন এবং ফেলবেন, আপনাদের মাছ হবে, টোপে টোপে হবে। তাহলে পরে পুরো একটা সিস্টেম বলে দিলাম বন্ধুরা, কি করে আপনারা স্রোতের নদীতে ঘোলা জলে মাছ ধরতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।